ফারাক্কার ভাটিতে ভারত থেকে আসা অতিরিক্ত পানির চাপে টালমাটাল পদ্মা। একের পর এক ভাঙছে তীর, নদীর পেটে ভিটেমাটি ও গাছপালা, বাড়িঘর হারিয়ে দিশেহারা নদীপাড়ের বাসিন্দারা। Chapainawabganj এর সদর ও শিবগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়নে পদ্মায় পানি বাড়া কমা যে অবস্থাতেই থাকুক, ভাঙনের মাত্রা তীব্র। সাজানো ঘরবাড়ি নদীতে চলে যাওয়ায় মাথা গোঁজার ঠাঁই হারিয়ে খোলা আকাশের নিচে কোনো মতে সংসার পেতেছেন অনেকেই। নদীর টইটুম্বুর থাকায় গত এক মাস ধরে পানিবন্দী এই দুই উপজেলার প্রায় এগারো হাজার পরিবার। বাড়িঘর, দোকানপাট ও রাস্তাঘাট তলিয়ে ভোগান্তি চরমে।
একটা বাড়ি আসলে ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, আবার এই বাড়িটাকে গোটা করতে অনেক ব্যয়বহুল খরচের ব্যাপার আছে।
এদিকে ভারতীয় সীমান্তবর্তী চরাঞ্চলের বাসিন্দাদের নতুন ভোগান্তি পদ্মাপাড়ের খেয়াঘাটগুলো। স্থানীয়দের অভিযোগ, ইজারাদারদের যোগসাজশে নদীতে নৌকার সিন্ডিকেট গড়ে উঠেছে। অতিরিক্ত ভাড়া গুনতে হয় যাত্রীদের, এমনকি একটি ডাবেরও টোল দিতে হচ্ছে। বিষয়গুলো স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানিয়েও প্রতিকার মেলেনি।
পঁচিশ কেজি নুন নিয়ে গেলে পঞ্চাশ টাকা ভাড়া চাহে, একটা বাচ্চা ছেলে নিয়ে আসলে তারও ভাড়া চাহে।
কিছুদিন আগে হয়তো তিরিশ টাকা নিত, এখন হয়তো চল্লিশ টাকা নেয়।
যতগুলা সিরিয়াল করবেন, যতগুলা খাদ্য আছে, সব কিছু পয়সা নাই।
যাত্রী হয়তো একটা নৌকাতে একশো পারবে, কিন্তু যাত্রীর জন্য বসা তো দূরের কথা, দাঁড়িয়ে থাকারও অসম্ভব। এটা আমাদের অত্যন্ত একটা ভয়, জানের ভয়াবহ।
উপজেলা প্রশাসন বলছে, ভাঙন রোধে জরুরি ভিত্তিতে স্থায়ী ব্যবস্থা নেওয়া হবে, আর অতিরিক্ত টোল আদায়কারীদের বিরুদ্ধেও নেওয়া হবে আইনি পদক্ষেপ।
অভিযোগ পাওয়ার সাথে সাথেই ইজারাদারকে আমি সতর্ক করেছি যে নদী ভাঙন প্রবণ এলাকাতে যে সকল মানুষের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে তারা যেন খুব স্বল্প মূল্যে নৌকাতে করে তারা একটু নিরাপদ জায়গায় যেতে পারে সেই ব্যবস্থাটা করার জন্য।
গত এক মাসে পদ্মার ভাঙনে জেলায় দেড় শতাধিক বাড়িঘর নদীতে বিলীন হয়েছে। সময় সংবাদ, Chapainawabganj.